নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। সম্মানিত শ্রোতা, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করব জুলাই মাসে বৃষ রাশির চাকরি, ব্যবসা, শিক্ষা, পরিবার, প্রেম, অর্থ এবং স্বাস্থ্য এই সাতটি গুরুত্বপূর্ণ দিক কেমন যাবে তা নিয়ে। ভিডিওর শেষে থাকছে কিছু কার্যকর প্রতিকার যা আপনার ভাগ্য পরিবর্তনে সহায়ক হতে পারে, তাই একদম শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব কর্মজীবন ও ব্যবসা। বৃষ রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে জুলাই মাস গড় বা গড়ের চেয়ে একটু ভালো যাবে বলা যায়। এই মাসে কেরিয়ার অধিপতি অবস্থান করছেন লাভ ঘরে, যা শুনতে ইতিবাচক মনে হলেও গ্রহের সংস্থান অনুযায়ী এটি খুব একটা অনুকূল নয়। মূলত চাকরিজীবীদের জন্য এটি কিছুটা সহায়ক সময় হলেও ব্যবসায়ীদের জন্য এখানে একটু সাবধানতার বার্তা দেওয়া হচ্ছে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে নিয়মিত কাজের মাঝে কিছু প্রশংসা, নতুন দায়িত্ব অথবা মাইনার উন্নতির মুখ দেখবেন। আপনি যদি কোনো বদলি, প্রমোশন বা পুরাতন ফাইলের কাজ শেষ করতে চান তাহলে এই সময় কিছুটা এগোনো সম্ভব। তবে কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে উত্তেজনাপূর্ণ আলোচনায় না যাওয়াই ভালো। অন্যদিকে ব্যবসায়িক সিদ্ধান্তের ক্ষেত্রে তাড়াহুড়া একদমই নয়। এই সময় নতুন বিনিয়োগ বা পার্টনারশিপ থেকে দূরে থাকাই উত্তম। পুরনো ব্যবসা বা ক্লায়েন্টদের রক্ষা করা এবং নেটওয়ার্ক বজায় রাখা উচিত। ছোট ব্যবসায়ীরা বিশেষভাবে সাবধান থাকবেন, ক্ষুদ্র ভুল থেকেও বড় ক্ষতি হতে পারে। এরপরে আমরা দেখব শিক্ষা জীবন। বৃষ রাশির ছাত্রছাত্রীদের জন্য জুলাই মাসটি কিছুটা মিশ্র ফল নিয়ে আসবে। প্রাথমিক শিক্ষার্থীদের মধ্যে পড়াশোনার প্রতি মনোযোগের ঘাটতি, কিছুটা হতাশ বা পরীক্ষার ফলাফল নিয়ে অস্বস্তি দেখা দিতে পারে। এই সময় তাদের গাইডেন্স ও অভিভাবকদের সঠিক সহায়তা খুব প্রয়োজন। তবে উচ্চশিক্ষা বা গবেষণামূলক পড়াশোনায় যুক্ত ছাত্রছাত্রীদের জন্য বৃহস্পতির অবস্থান অত্যন্ত সহায়ক। তারা নতুন বিষয় শেখার আগ্রহী হবেন এবং নতুন কোর্স বা স্কলারশিপ সংক্রান্ত সুযোগ পেতে পারেন। তাই যারা বিদেশে পড়াশোনা বা উচ্চতর গবেষণা করতে চাইছেন তাদের জন্য এটি একটি সোনালী সুযোগ হতে পারে। মনোযোগ বাড়ানোর জন্য রুটিনে পরিবর্তন আনা উচিত। এক নাগাড়ে পড়ার পরিবর্তে পড়ার মাঝে ছোট ছোট বিরতি নিয়ে রিভিশনের সময় দিন। আত্মবিশ্বাস হারালে নতুন লক্ষ্যে নিজেকে ফোকাস করানো এবং আগে সফল হওয়া কাজগুলো মনে করানো দরকার। এক কথায় বৃষ রাশির শিক্ষার্থীদের জন্য এই সময় আত্মবিশ্বাস ও নিজের উপর নিয়ন্ত্রণ থাকলে সাফল্য ধরা দেবে। এরপরে আমরা দেখব পারিবারিক জীবন। পারিবারিক জীবনে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসটি মোটামুটি গড় ফলাফলের ইঙ্গিত দিচ্ছে।
পরিবারে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে, তবে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা দিকভ্রান্তি দেখা দিতে পারে। এই সময়টি এমন যেখানে আপনাকে অনেক কিছু সহ্য করে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামলাতে হবে। আপনি যদি পরিবারের সদস্যদের প্রতি শ্রদ্ধাশীল থাকেন, তাদের মতামতকে গুরুত্ব দেন, তাহলে সম্পর্কগুলো সহজে সামলানো সম্ভব হবে। বিশেষত বাবা, মা বা বয়স্ক সদস্যদের প্রতি সহানুভূতি মনোভাব দেখানো উচিত। ভাই বোনদের মধ্যে কেউ হয়তো মানসিক চাপে থাকবে, তাদের সঙ্গে সময় কাটানো, কথা বলা বা একসাথে বসে খাওয়া এসব মানসিক স্থিতি বজায় রাখতে সাহায্য করবে। যারা পরিবার থেকে দূরে থাকেন তাদের কিছুটা একাকিত্ব অনুভব হতে পারে। সেক্ষেত্রে পরিবারের সঙ্গে ভিডিও কল বা ছোট ভ্রমণের পরিকল্পনা মন ভালো রাখতে পারে। এরপরে আমরা দেখব প্রেম ও বিবাহিত জীবন। বৃষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই জুলাই মাস কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, কারণ পঞ্চম ঘরের অধিপতি বুধ এই মাসে খুব একটা অনুকূল অবস্থানে নেই। এর প্রভাব সরাসরি আপনার প্রেম জীবনে দেখা দেবে, যেমন মনোযোগের অভাব, একে অপরকে বোঝার ঘাটতি, অকারণে রাগারাগি বা নিঃসঙ্গতা। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় সংবেদনশীলতা ও ধৈর্য রাখা জরুরি। কথা কম বলে কাজ ও মনোযোগ দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব। বিবাহিত জীবনেও কিছুটা টানপোড়েন দেখা দিতে পারে। ছোটখাটো বিষয়ে বিতর্ক শুরু হতে পারে, যা বড় হয়ে যেতে পারে যদি তাৎক্ষণিকভাবে নিয়ন্ত্রণ করা না যায়। দাম্পত্য সম্পর্কে ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য খোলাখুলি কথা বলা ও বিশ্বাস স্থাপন করা খুব জরুরি। সম্পর্ক ভালো রাখতে এই সময় সঙ্গীর প্রয়োজন বা মানসিক অবস্থার দিকে খেয়াল রাখা দরকার। যারা একা তাদের জন্য এটি আত্মবিশ্লেষণের সময়। নতুন সম্পর্ক গড়তে চাইলে মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষাকৃত ভালো। এরপরে আমরা দেখব অর্থনৈতিক অবস্থা। আর্থিকভাবে জুলাই মাস বৃষ রাশির জাতকদের জন্য তুলনামূলকভাবে ভালো হবে। লাভ ঘরের অধিপতি বৃহস্পতি অনুকূল অবস্থানে থাকায় অর্থভাগ্য আপনার দিকে সহানুভূতিশীল থাকবে। বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের জন্য এই মাসে লাভের পরিমাণ বাড়তে পারে। উদ্যোক্তাদের জন্য এটি একটি ভালো সময়। আপনি যদি নতুন কিছু শুরু করতে চান তাহলে সব দিক খতিয়ে দেখে কিছুটা ঝুঁকি নেওয়া যেতে পারে। তবে বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা জরুরি। কারো কথায় পড়ে বা বেশি লোভে পা দিলে ক্ষতি হতে পারে। এই সময় অতিরিক্ত খরচ কমিয়ে সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়াই শ্রেয়। আগের মাসে যেসব ব্যয় হয়েছিল তা এখন রিকভার করার সুযোগ আসতে পারে। ব্যবসার জন্য নতুন ডিল বা ক্রেতা জোগাড় করার ভালো সম্ভাবনা থাকবে।
যারা চাকরিজীবী তাদের বোনাস বা বাড়তি আয়ের সুযোগ আসতে পারে, তবে সমস্ত অর্থ এক জায়গায় ব্যয় না করে ভাগ করে খরচ করা উচিত। এরপরে আমরা দেখব স্বাস্থ্য ও সতর্কতা। জুলাই মাসে বৃষ রাশির জাতকদের স্বাস্থ্য মিশ্র ফলাফল দিতে পারে, মানে শরীর ও মন দুই ক্ষেত্রেই ওঠানামা থাকবে। শারীরিকভাবে ক্লান্তি, ঘুম কম হওয়া, মাথা ব্যথা কিংবা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা, বিরক্তি বা অতিরিক্ত চাপ তৈরি হতে পারে। এই সময় যারা অফিস বা ব্যবসায় অতিরিক্ত চাপের মুখে থাকেন তাদের জন্য ব্যালেন্স রাখাটা একান্ত দরকার। মানসিক চাপ যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে তা শারীরিক অসুস্থতায় রূপ নিতে পারে। বিশেষভাবে সতর্ক থাকতে হবে যানবাহন চালানোর সময় হঠাৎ ব্রেক ফেল বা অপ্রত্যাশিত দুর্ঘটনা এড়াতে গাড়ি চালানোর আগে অবশ্যই নিজের মানসিক অবস্থা স্থির করুন। সিট বেল্ট ও ট্রাফিক নিয়ম মানুন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম ও পরিমিত খাদ্যাভ্যাস রক্ষা করলে শরীর সুস্থ থাকবে। যোগব্যায়াম বা হাঁটা প্রতিদিনের রুটিনে রাখুন। এই মাসে আপনার স্বাস্থ্যবিধি যত কঠোর হবে আপনি তত ভালো থাকবেন। তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন। এরপরে আমরা দেখব উপায় ও প্রতিকার। জুলাই মাসে বৃষ রাশির জাতকদের জন্য কিছু শক্তিশালী প্রতিকার রয়েছে যা ভাগ্য উন্নয়ন ও মানসিক শান্তি এনে দিতে পারে। প্রথমত, বটগাছের শিকড়ে মিষ্টি দুধ অর্পণ করুন। বটগাছ হিন্দু সংস্কৃতিতে এক শক্তিশালী দেবত্ব প্রতীক, যা দীর্ঘায়ু ও স্থায়িত্বের প্রতীক হিসেবে বিবেচিত। মিষ্টি দুধ অর্পণ করলে জীবনের কষ্ট, মানসিক দুশ্চিন্তা ও বাধা কাটে বলে বিশ্বাস করা হয়। দ্বিতীয়ত, সেই বটগাছের ভেজা মাটি নাভিতে লাগানো খুব গুরুত্বপূর্ণ। এটি শরীরের প্রাকৃতিক শক্তি বা প্রাণ শক্তিকে জাগ্রত করে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। সপ্তাহে অন্তত একবার এই কাজ করলে তা শুভ ফল দিতে পারে। তৃতীয়ত, মন্দিরে শুকনো জটাওয়ালা নারকেল দান করুন। এই উপায়টি আপনার আর্থিক সমস্যার জন্য বিশেষ উপকারী। এতে গ্রহের কুপ্রভাব কমে এবং ধন লাভের পথ উন্মুক্ত হয়। এই উপায়গুলো একেবারেই সহজ এবং বাস্তবসম্মত। নিয়মিতভাবে এগুলো পালন করলে আপনি নিজেই কিছুদিনের মধ্যে পরিবর্তন অনুভব করবেন। মনের শান্তি, ভাগ্য উন্নতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনার এখানেই ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।